আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা চিকেন, সেটা হচ্ছে হাতে মাখা রসালো মাখু মাখু একটা চিকেন। নতুন আলু দিয়ে, নতুন পেঁয়াজ দিয়ে দেশি মুরগি রান্না করব, যেটা মুখে লেগেই থাকবে। এক নিমিষে মনে হবে যে সব প্লেটের ভাতগুলো আমি শেষ করে ফেলি, এরকম একটা রসালো চিকেন, মাখু মাখু চিকেন। আলহামদুলিল্লাহ, প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কক মুরগি, সাথে নতুন আলু আর টমেটো। দুইটা টমেটো দিয়েছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, আর পরিমাণ মতো দিব হচ্ছে গিয়ে যে যেমন খায় ঝাল সে অনুযায়ী আপনি ঝাল দেবেন। তবে ঝালটা বেশিও না আবার কমও না, আপনার পরিবার যে পরিমাণ ঝাল খায় সে অনুযায়ী আপনি ঝাল দেবেন। কিন্তু একটু বেশি হলে সমস্যা নেই, আবার কম হলেও সমস্যা নেই। যেভাবেই আপনি দেন খেতে অনেক স্বাদ লাগে। তারপরে দিয়ে দিলাম গরম মশলা ফাঁকি, সাথে দিয়ে দিলাম জিরা ফাঁকি, আর সাথে দুই টুকরা দারচিনি। তারপরে এটাকে ভালো করে আমি মেখে নেব। ও তার আগে তো আরও কিছু বাকি আছে, তেজপাতা, তারপরে হচ্ছে গিয়া আদা রসুন আর সামান্য একটু তেল। তেলটা বেশি প্রয়োজন নেই। সবশেষে আদা রসুন দেওয়ার কারণ হচ্ছে আমি ভুলেই গিয়েছিলাম আদা রসুনের কথা, যেহেতু চটজলদি ছিল। তো এই তো এটাকে আমি অনেকক্ষণ মথে নেব, মানে মথে না মেখে নেব। যত বেশি মাখামাখি হবে তত বেশি এটার টেস্ট বেড়ে যাবে। তারপরে কুসুম গরম পানি দিয়ে আমি হাতটাকে এটার উপরে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এটার টেস্ট মনে হয় দ্বিগুণ বেড়ে গেছে। ওই যে হাতের রসালো ম্যাজিকের এই তরকারির টেস্ট এনে দেয়। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটাকে আপনি যত বেশি কষাবেন, যত বেশি নাড়াচাড়া করবেন, এই তরকারির স্বাদ তত বেশি বাড়তে থাকবে। এটার কাজই হচ্ছে যত নাড়াচাড়া, যত মাখামাখি। আলহামদুলিল্লাহ, সব তরকারি কিন্তু অত বেশি মাখামাখি করতে হয় না। তো যাই হোক, এটা কক মুরগি দিয়ে বা দেশি মুরগি দিয়ে খেতে অনেক বেশি মজা হয়। ফার্মের মুরগি দিয়েও ভালো হয়, কিন্তু আমার মনে হয় দেশি মুরগি আর কক মুরগি দিয়েই অনেক টেস্ট হয়। যাই হোক, এটাকে আমি অনেকক্ষণ ভেজে নিছি, কারণ অনেকক্ষণ ভেজে নেওয়ার কারণে এটার ভিতর থেকে যে তেল, ওই তেলগুলা মানে মশলার যে তেলগুলা আস্তে আস্তে বের হইতেছিল। তারপর আমি আবারও আরেক কাপ গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার কারণে তরকারি কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যায়, এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। তারপরে গরম পানি দেওয়ার পরে আমি কয়েকটা কাঁচামরিচ উপরে দিয়ে দিলাম। এই কাঁচামরিচের ঘ্রাণে ঘরটা পুরো মৌ মৌ হয়ে গেছে। কারণ কি জানেন, যখন চিকেন রান্না করবেন মশলা দিয়ে, এমনিতেই ঘর কিন্তু ঘ্রাণে ভরে যায়, তার উপরে যদি আবার কাঁচামরিচ দিয়ে ঢেকে দেওয়া হয়, ঢাকনা যখন উঠানো হয় কি যে সুন্দর একটা ঘ্রাণ আসে, যে রাঁধে একমাত্র সেই জানে। যাই হোক, আলহামদুলিল্লাহ, মোটামুটি আমার তরকারি কমপ্লিট। বেশি ঝোলও না, বেশি পাতলাও না।
আমি অনেক বেশি ঝোলও নিব না, আবার অনেক বেশি গাঢ়ও করব না তরকারিটা, মিডিয়াম আঁচে রেখা এটাকে রান্না শেষ করব। এই তরকারিটাই খেতে আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দ হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ রান্নাটা আমার পুরো কমপ্লিট। তো এই তো আমার ভিডিওটা আজকে কে কোত্থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে পেজটাকে ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।